তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা আরও একবার কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা সকলেই জানেন যে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট কোনো ইনফরমেশন কিন্তু এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসে এখনও পর্যন্ত আমরা পেলাম না। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের আপডেট বারবার কিন্তু উঠে আসছে এবং সেটা আলটিমেটলি organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে কিন্তু অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলকেই কিন্তু ফোকাস রাখতে হচ্ছে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন রিক্রুটমেন্টগুলোর ওপরে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন, যাদের ইন্টারভিউ নোটিফিকেশন আগামীতে আসতে চলেছে, তাদের ওপরই কিন্তু মেনলি ফোকাস রেখে চলেছেন প্রত্যেকটা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু নতুন যে ইন্টারভিউ নোটিফিকেশন আসার কথা রয়েছে, সেখানে শূন্যপদ বা ভ্যাকান্স পোস্ট নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মধ্যে ঘোরাফেরা করছে। শূন্যপদ বা ভ্যাকান্স পোস্টটি কতটুকু থাকবে এই নিয়ে কিন্তু এক একবার এক এক ধরনের তথ্য বিভিন্ন মহল থেকে কিন্তু উঠে এসছে। অলরেডি আমরা দেখেছি যে শিক্ষামন্ত্রীর পক্ষ থেকেও বিভিন্ন বার্তা দেওয়া হয়েছে বিধানসভায় আলোচনার সময়। এর সাথে সাথে আমরা দেখেছি যে মাননীয় গৌতম পাল মহাশয় অর্থাৎ আমাদের পর্ষদ সভাপতি মহাশয়ও কিন্তু বহুবার বহু ধরনের আপডেট দিয়েছেন চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। তবে ভ্যাকান্স পোস্ট বা শূন্যপদ নিয়ে এক একবার এক এক ধরনের তথ্য সামনে উঠে আসার কারণে আলটিমেটলি চাকরি প্রার্থীরা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়েছেন যে শূন্যপদ কি পাঁচ থেকে ছ হাজারের মধ্যেই সীমিত থাকবে, নাকি পঞ্চাশ হাজারের যে দাবি উঠছে সেই দাবি পূরণ করা সম্ভব হবে, এই নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে। গত কয়েকদিন আগে যে পাঁচ থেকে ছ হাজার শূন্যপদের যে একটা আপডেট এসেছিল মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে, সেই আপডেটটা কিন্তু এবার সম্পূর্ণরূপে ফেক প্রমাণিত হলো। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু বিশেষ সূত্রে যে বার্তা উঠে আসলো সেখান থেকে জানা যাচ্ছে যে ইন্টারভিউ নোটিফিকেশন যখন প্রকাশিত হবে তখন কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য যে শূন্যপদ বা ভ্যাকান্স পোস্ট থাকবে সেটা কিন্তু অনেকটাই বেশি হতে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে যে বিগ ব্রেকিং আপডেট আসছে সেটা হচ্ছে পনেরো হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকতে চলেছে আপনাদের জন্য। পনেরো হাজার প্লাস ভ্যাকেন্সি কিন্তু অলরেডি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তৈরি হয়ে রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই পাঁচ থেকে ছ হাজার শূন্য পদের বেশি কিন্তু পোস্ট নিয়ে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, এটা কিন্তু কনফার্মলি আপনারা জেনে রাখুন। তো এতে করে আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা তো উপকৃত হচ্ছেনই, তার পাশাপাশি organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিন্তু বিশেষভাবে উপকৃত হচ্ছেন। তো এটাই আপনাদেরকে বললাম, সকলে প্রস্তুত থাকুন, অ্যাক্টিভ থাকুন। অবশ্যই আপনাদের জন্য পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট কিন্তু উঠে আসবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকু আপনারা জেনে রাখুন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হলে সেখানে পনেরো হাজার প্লাস ভ্যাকেন্সি কিন্তু থাকতে চলেছে, যেটা আপনাদের জন্য অনেকটাই কিন্তু খুশির সংবাদ বহন করছে। তো এটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট আমরা জানার চেষ্টা করবো। যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।